ঝিনাইদহের শৈলকুপায় নিষিদ্ধ ঘোষিত পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার হানিফ ও তার দুই সহযোগী দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন। শুক্রবার রাত এগারোটার দিকে শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুরে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্থানীয়রা রাতের দিকে হঠাৎ করে গুলির শব্দ শুনতে পায়। পরে ঘটনাস্থলে তিনজনের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। এরপর পুলিশ মরদেহগুলো উদ্ধার করে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত করছে পুলিশ।
তিনটি ডেড বডি পাওয়া গেছে। একজনের একজন ডেড বডির ঠিকানা আইডেন্টিফাই করছে, তার নাম হানিফ। আমরা তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নিব।
এদিকে বগুড়া নওগাঁ মহাসড়কে গরু বোঝাই করা একটি truck Dupchanchia mail bus stand অতিক্রমের সময় একটি অটোরিকশার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। পরে হাসপাতালে নেয়ার পরে আরেকজন মারা যান। শুক্রবার সাড়ে আটটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছে।
যারা নিহত হয়েছে, নিহতদের লাশ তাদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে আইনগত বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
এম জে জুয়েল, বৈশাখী সংবাদ।